বিকাল হয়ে গেছে আর আমরা নিকারিঘাটা ঝাউতলা, অর্থাৎ এই নামে পরিচিত ঝাউতলা আমরা নাম দিয়েছি আমাদের টোটাল গ্রুপ। আর এটাকে ক্যারেট রাস্তা হিসাবে কিন্তু পরিচিত রয়েছে। তারপরেও আমরা এখন আমাদের যত গ্রুপ আছে এই নিকারিঘাটা অঞ্চলের যত ক্রিয়েটার আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে এই জায়গাটায় এই ঝাউতলায় এসে ভিডিও করো। আমরা সবাই মিলে এই জায়গাটা একটা সুন্দর ভিডিও স্পট তৈরি করতে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের, আমি প্রসেনজিৎ নাম দিয়েছি কিন্তু অলরেডি।
যাই হোক, আমার ভাই খুব স্নেহের। তো আমরা এসছি আমাদের নিকারিঘাটা অবস্থিত ভাইরাল ঝাউতলা, আগে ছিল ক্যারাক রাস্তা, তো ওটা এখন বাদ হয়ে গেছে। তো ওই ভাইরাল ঝাউতলাটা আমরা খুব আনন্দ করছি, মজা করছি, আর বিশেষ করে আমরা ভাইরাল করতে চাচ্ছি। তো তোমরা এসো আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে মজা করি। তো আমাদের এই জায়গাটা ভাইরাল হোক, প্লিজ তোমরা এসো, যারা যেখান থেকে আছো আমাদের এই ভিডিওটা যেখান থেকে বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার, আর বিশেষ করে আমার ভাই খুব ভালো ভিডিও বানায়। আমরা তো সবাই নতুন এসেছি, তো তোমরাও এসো, আর কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করলাম।
নির্মলদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
হাই।
আর আজকের ভিডিও করতে পিঙ্কি মণ্ডল চলে এসেছে, দেখো হাই করে দাও। এই ঝাউতলায় চলে এসছে। ওদিকে পিন্টুদা আছে, আমাদের একদম সুপারস্টার নায়ক পিন্টুদা। আরও একজন নায়ক ওখানে গাছের ওখানে দাঁড়িয়ে চিন্তা করছে যে কি রিলস বানাবো। ভাস্কর দাকে দেখতে পাচ্ছ, ভাস্কর দাও চলে এসছে, হাই করে দাও।
সোনার মনে ছিল না।
আর তনুশ্রী চলে এসছে, তনুশ্রীকে চিনতে পারছো তো, আমাদের ফেসবুক ফ্রেন্ড, আমাদের আজকে ঝাউতলায় চলে এসছে। তো সবাই মিলে আমরা খুবই আনন্দ করছি। প্রচুর এখানে ক্রিয়েটার আসা শুরু করেছে। একটা সময় আসবে এখানে কিন্তু আরও অনেক মানুষ আসবে, আর সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। যদি আমরা প্রত্যেকে এই জায়গাটায় এসে ভিডিও করি তাহলে কিন্তু একটা সময় এই জায়গাটায় একটা ভিডিও স্পট তৈরি হয়ে যাবে। আমাদের ক্যামেরাম্যানের নামটা বলে দাও।
আমার নাম কমল।
কমল দাস আমাদের কিন্তু সবার ক্যামেরা করে দিচ্ছে এখন। এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া।